তো এই যে রাতের বেলা হচ্ছে আমরা গোস রান্না করব। রাত হয়ে গেছে অনেক, সন্ধ্যা থেকে হলো কারেন্ট ছিল না, বিকেলবেলা হলো বাতাস, অনেক বাতাস ছিল। এদিকে হলো নাড়ুবা বৃষ্টি হয়েছে।
ঢাকায় বৃষ্টি হয়েছে, নাটক হয়েছে।
হ্যাঁ, খাসির গোস। আর খাসির গোস কিন্তু রান্না করতে কি পরিমাণ কষ্ট, কারণ এটা হচ্ছে পশম থাকে, এটা অনেক। ওই নারকেল গাছের লগে বান্ধা পরে গোসল করেন। আরে চাইতে চায় না দেখি। খাসি হলো এখন গোসল করাইবো। এই পাইপ কাগো? হ্যাঁ, এই পাইপ কাগো? ও, দুইটা এক জায়গায় না, তারপরে গোসল করাবো। আদের গেল ইয়ে কইতে আপনার লগে খেলতে, আপনার লগে খেলতে গেছে।
বাড়ি কে?
পাইপ আছে। যাও যাও।
বললো।
গোসল করাই এমন হয়। ব্যস্ত লাগছে। আরে এখন পর্যন্ত মনে হয় এটারে গোসল করানি আজকে প্রথম এক বছরের ভিতরে।
আরে মাথায় একটু পানি দিবে।
থাক, আনছে।
হ্যাঁ।
আল্লাহ।
হ্যাঁ, বিয়ে দিয়ে
আমি আইসাম চুপে বিয়ে দিতে বলে আমি
দিয়েছেন না, বড় না, ছোট তুমি দিলেন দিয়া।
চুপে দিতে বলে আমি
হ্যাঁ, তুমি দিয়েছেন না,
সবাই তো জানো
আলাপ পাইছেন না?
ও সবাই জানে বিয়ার বিয়ার এক কোনো দেখা গেছে সবাই জানে
অনুষ্ঠানটা করে আমরা তো আরো আগে থেকে শুনি আনবো আনবো
না না করতে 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 করতে
এই গেছে গা।
কি করবো?
থাক।
আগে যেতে গেছে
এইটাও তো রাহে, এইটাও তো খবর রাহে, এইটাও তো রাহে, ওইটাও তো আইতে থাকে খালি।
আহু আলি কেছে
আমি কি খাইছি রে, আমি এত ফকির আরো ফকির করে লাগবো। মিয়া আগে কি হে জানেন মিয়া, বড় বাচ্চা রাখতে হয় 2 3 5 5 5 ফল রাখার লাগে, আর এই খাওয়ান লাগে, এই যে খাওয়াইতে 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 ফকির হয়ে যাওয়া
সব ব্যক্তিরা সবার বাচ্চা আমার গিয়া সবার বাচ্চা পরের বাচ্চা আর ফল বাকি কিনে ফ্রিজ আছে না, তুই দিবা ভালো।
ওই তুই আড্ডিটা একটু কত, আড্ডিটা দাও তো,
আর অনুষ্ঠান করেন না গিয়া
না। অনুষ্ঠান করতাম রে ভাই, অনুষ্ঠান করার
অনেক হয়েছে বড় করছে
আড্ডিটা একটু দাও, তুই আড্ডিটা একটু দাও, ওই তুই আড্ডিটা দাও তো, জিরাই মাত্র তোমার রাখলাম,
পক্ষে আমি আসছিলাম, কিন্তু মিয়া ভাই পক্ষে আসছিলাম। মিয়া ভাই কি আমরা গোষ্ঠীর মধ্যে কেউ পক্ষে আসছিলাম না।
অনুষ্ঠান।
অনুষ্ঠান বিয়ার পক্ষে আছে
একটা দাও তো আড্ডিটা।
ও মানে হ্যাঁ বিয়া দিব না এই জায়গায়।
কেরবি
না, পক্ষে না থাকুন সমস্যা
দিস না।
মুস্কান, আমি একটু বহি মামা।
এই আদিয়ান
এই কি
আমার গাড়িটা দাও দি।
কুকুরে দিয়ে দিতে
দিস না।
পাওয়ার কি করছে দুটা আড্ডি কো
আছে।
আড্ডি হাজিরে দিয়ে দিছি,
এই যে তো বলছি,
ও
এই যে বলছি
হাজি নেহারি বানাইব, নেহারি বানাই দাওয়াত দিতে হইব কিন্তু। হাজি
হ্যাঁ হে একটু করলাম যে 3 কেজি আটা কিনি
ওইটাই লেগে জিগাইছিল
আর আমি করলাম এক বস্তা কিনতে আটা
কেন আডা এক বস্তা আডা হইব নি আর বাড়াই দিতেন
মাংস
টুরি লিয়ে গেল মোতাহারে মায়,
কোনটা
না দুটা একটা
একটা আমাকে দিব কইছে,
দেখছে
ব্যবসাটা দিয়ে ঠিক আছে।
কইছে কইছে একটা
ঠিক আছে।
লাবণী আন্টি মার হইতো হ্যাঁ পায় মেতা
হ্যাঁ বেটা খাবার দিব।
আদিয়ান সর
ওই একটু ময়লা আছে,
খাবলা দিব। আরে কত বড় একটা কুলজা, ও বাবা দাও, কত বড় একটা কুলজা।
উনি একলা মানুষ একটা দেখি কি করবো, একটা ফুল একটু কম
থাক,
ধরেন না, ছাড়েন না, ছাড়েন না।
দেখে একটু খাইতে মন চাইতেছে অনেক।
তোর খাইতে মন চাইতেছে, তুই তো খাইতে পারবি না।
কি করলো
ওইটা আলার মধ্যে দুই রায় বসে খাওয়া লোক।
হ্যাঁ, বুঝলাম না।
তাহলে তো স্যার।
আল্লাহ রে পাপাই দেখতে
ওর কি পর দিলেছেন নি?
তাহলে আমরা কাছে বলো দেবী।
তো এই যে রাতের বেলা হচ্ছে আমরা গোস রান্না করব। রাত হয়ে গেছে অনেক, সন্ধ্যা থেকে হলো কারেন্ট ছিল না, বিকেলবেলা হলো বাতাস, অনেক বাতাস ছিল। এদিকে হলো নাড়ু বৃষ্টি হয়েছে।
ঢাকায় বৃষ্টি হয়েছে, নাড়ু হয়েছে।
হ্যাঁ, খাসির গোস। আর খাসির গোস কিন্তু রান্না করতে কি পরিমাণ কষ্ট, কারণ এটা হচ্ছে পশম থাকে, এটা অনেক ভালো করে ধুইতে হয়। আর এখানে হলো পেঁয়াজ, কাঁচামরিচ, আলু সব কিছু কেটে রাখছে সাদিয়া।
এই যে পশম আছে,
বাঁচলাম তারপর রাত না মাথার চুল হয়।
এটা মাথার চুল।
গরুর গোস এতই করতো না, কিন্তু খাসিতেই সমস্যা।
খাসির গোসে ছোট ছোট পশম থাকে বেশি।
খাসি চামড়া মানে আলগা পশম হয় দাদি, ধরলেই পড়ে যায় যে।
কোন কেন যা যাও কথা আসলে জানি।
এই যে পশম,
পশম আমি তো পশম টশম বাঁচলাম না, কেমন করব?
আল্লাহ, জলের লাগে খালি যাবা পশম হয়ে রয়েছে।
আমার তো মন নাই কে, মন নাই কে।
অনেক পশম বাঁচতে হয়
ও দুইছি পশম বাঁচলি না আয়সা।
পুড়িয়ে গেছে?
কার?
এই যে।
আয়সা কই তিন হান তিন পিস চার পিস রাঁধছি গোস।
হ্যাঁ, এই যে পড়ছে। কত জায়গাতে পড়ছে। এই যে পড়ছে।
কেমায় সিটিয়া
পড়ছে নি বলে, কাটতে গেছে বডিতে।
হ্যাঁ এত টাকা কাটছে তুমি?
বডিতে কাটছে।
এ বডি খারাপ করে তুই আঁকবো দিছিলাম কি এর লিগা জানি।
ঠিক আছে।
হুম।
আটবো মাংস আর চাপতে যাবো না, আগুনে দিলেই চাপবো।
আইটা বাড়াই যাইব গো। এটা কি রসুন না আদা?
রসুন আদা দুটো মিলে নি না, জিরা ফাঁকি আছে, বাটা নেই।
জিরা নাই?
দাও আরো দাও।
মাংস তো বেশি লাগে।
হয়েছে, দিয়ে সকালে খিচুড়ি পাকাই দিবি। গেল গা দাদি, দাদির ইয়ে শাকের কথা কম না, কালকে ই ভাত রান্ধে দিম না, কাজী ভাত।
গোলমরিচ নাই?
না।
বেশি হয়ে গেল নি?
না, এটা জিরা ফাঁকি। হলুদ আরো করতে হবে, হলুদ মরিচ।
মা।
কি মা?
ওই তোর বাবা এসে, তোর বাবার মোবাইল দেখ।
দেখতে হয়েছে তো।
দাও জাল গরু ই খাসির গোস জাল না হলে ভালো লাগবে না।
মাছ।
এই যে এখন চুই জাল হইলে না
আছে।
হুম।
দিয়া লাগবে।
দাও।
বলো
কি কয় বুঝি না।
দোকানে কিছু খায় আর দেয় না।
ভাত খাইলো না দুপুরে, এখন এই যে ঘুমাই যেতেছে গা।
এই মাংসটা ভাত খাবি না?
ওই তেল ওই মিসিপ খোলো, মিসিপ খুলে কাতিতে দেখো তো। দাও। কই যাবি গা গছ ছাড়িয়া? কি সুন্দর কথা। মার খেয়েছিস?
আব্বা আগে
তেল দিও, তেল নেই ইয়ে গোসে তেল কম।
তেল কম হইছে না?
জুস এরকম জুস আমি প্রথম দেখলাম।
জুস আর দিও না।
জুসি।
হলুদ লাগবে না।
ও এগুলো ড্রিঙ্কস, ড্রিঙ্কস। আদিয়ান আব্বা, আব্বা, আদিয়ান আব্বা, বাবারে, আদিয়ান আব্বা।
ওটো ভাত খাওয়াই দিই, আদিয়ান মাছ দিয়ে ভাত খাওয়াই দিই। দুপুরে খাইলো না।
পরে হুক আছে, পরে মাংস দেওয়া।
যাবো ঘুমাইয়া। প্রাইভেটে লেখা লিখবি না?
আলু একটু পরে দিবেন।
পরে দিও।
জুস।
দেখেন হলুদ আর লাগবে না।
একটু লাগে তো।
একটু দিয়া লাই। হ্যাঁ ওর আলু দিয়ে দিন না।
দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও ওটা।
তাজা মাংস দেখে কি সুন্দর হয় না?
ডাকনা আছে।
ফ্রিজের মাংস রান্নলে জীবনে মনে হবে না।
তাজা।
কি মা? মাংস খাইবা? মাংস।